আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সামাজিক কাজের ব্যাপারে ইউনিটের উদ্যোগে সামাজিক কাজ, এটা রেগুলার চালু করবেন। আর জামাত কর্মী সমাজকর্মী, এটা বাস্তবায়ন করবেন। কোনো জামাত কর্মী সামাজিক কাজের বাইরে থাকবে না, যত ছোট কাজই হোক। সামাজিক উদ্যোগে সামাজিক কাজ, ওয়ার্ড সংগঠন থানার দিকে তাকিয়ে থাকবেন না, ওয়ার্ড সংগঠন সামাজিক কাজের উদ্যোগ নেবেন প্রত্যেক মাসে। আর থানা সংগঠন মহানগরীর দিকে তাকাবেন না, থানা সংগঠন প্রতি মাসে সামাজিক কাজ করবেন, এটি করতে হবে তাদের। রাজধানীকে যদি শক্তিশালী ভিত্তির উপরে দাঁড় করাতে হয়, তাহলে সমাজের প্রভাবশালী ব্যক্তি যারা, যারা সোশ্যাল লিডারশিপ, সামাজিক নেতৃত্বের অধিকারী, যারা ন্যাচারাল লিডারশিপের অধিকারী, প্রকৃতিগতভাবে আল্লাহর পক্ষ থেকে যাদের মধ্যে নেতৃত্বের কোয়ালিটি আল্লাহ দিয়েছেন, এই কোয়ালিটি সম্পন্ন প্রভাবশালী লোকদেরকে সংগঠনের পতাকা তলে নিয়ে আসতে হবে। তারা যদি সংগঠনে চলে এসে মান উন্নয়ন করে, সংগঠনের নেতৃত্বের দায়িত্ব নেয়, তাহলে তৃণমূলের প্রভাবশালী লোকগুলোকে এই সংগঠন ধারণ করতে পারবে, অ্যাবজর্ব। যেভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টার্গেট করে দাওয়াতি কাজ করেছিলেন। সবচেয়ে ইফেক্টিভ যুবক হযরত কিশোর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, ইফেক্টিভ যুবক হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, ব্যক্তিত্ব সম্পন্ন, সবচেয়ে দুঃসাহসী সোসাইটি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, সবচেয়ে ধনী ব্যক্তিদের অন্যতম ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা। তাহলে সবচেয়ে মহিলাদের মধ্যে গ্রহণযোগ্য এবং বড় ব্যবসায়ী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা। সোসাইটিতে এত কম সময়ে থিওরি এবং বিপ্লব, এটা শুধুমাত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষেই সম্ভব হয়েছে, আল্লাহর রহমত। প্রিয় ভাইয়েরা আমার, সুতরাং আমাদেরকেও সোসাইটির গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে ধারণ করতে হবে, তাদেরকে এগিয়ে আনতে হবে। আল্লাহ রাসূল যাদেরকে এই যে এগিয়ে এনেছিলেন, তারাই তো এর উপরে নেতৃত্বের আসেন নাই। সোসাইটিকে লিড দেওয়ার ক্যাপাসিটি যাদের আছে, যারা সাহসী, যাদেরকে আল্লাহ সম্পদ দিয়েছেন, ব্যক্তিত্ব দিয়েছেন, আবার যাদেরকে আল্লাহ নেতৃত্বের কোয়ালিটি দিয়েছেন, বলয়ের মধ্যে আনতে হবে, তাদের মান উন্নয়নের পদক্ষেপ নিতে হবে। আমাদের সংগঠনে এই ধরনের দূরে দূরে থাকা অসংখ্য মানুষ আছে, পজিটিভ পরিবেশের কারণে ওই মানুষগুলোকেও এখন ধরে ধরে আদর যত্ন করে, সম্মান শ্রদ্ধা করে তাদেরকে সংগঠনের পতাকা তলে নিয়ে এসে, সংগঠনের সক্রিয় কার্যক্রমের মধ্যে নিয়ে এসে তাদেরকেও মান উন্নয়নের তালিকায় নিয়ে আসতে হবে এবং মান উন্নয়ন করতে হবে। তা না হলে এই সব বিষয়গুলো আমরা সামনে রাখতে না পারি, তাহলে কিন্তু বিপ্লব সম্ভব হবে না। আগামী দিনে তৃণমূলের জনগণের প্রতিনিধিত্বের জন্য যেভাবে দায়িত্ব নিয়ে আমার মেধা, আমার পরিশ্রম, আমার কনসেন্ট্রেশন, আমার সার্বিক শক্তি, আমার অর্থ সম্পদ, কোরবানি সবটাই ইনভেস্ট করে রাজধানীকে আমরা ইসলামী আন্দোলনের রাজধানী হিসেবে পরিণত করব। আগামী দিনে সমস্ত চ্যালেঞ্জের মোকাবেলায় আমরা আমাদের যোগ্যতা দিয়ে, দক্ষতা দিয়ে, সততা দিয়ে, কৌশল দিয়ে, বুদ্ধিমত্তা দিয়ে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ অগ্রণী ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। আর আগামী দিনে যে নেতৃত্বের সংকট, সেই সংকট পূরণে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, নৈতিকতা সমৃদ্ধ আমরা নেতৃত্বের যে সংকট, সেই সংকট পূরণে জামাত ইসলামী অগ্রণী ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। এই জন্য আমাদেরকে আমাদের সময়, শ্রম, মেধা, প্রতিভাকে ব্যাপক ভিত্তিক ইনভেস্ট করতে হবে এবং আল্লাহর সাহায্য চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আগামী দিনের রাজধানীকে গোটা বাংলাদেশের জন্য মডেল হিসাবে এবং তার সবচেয়ে কার্যকর এবং গুরুত্বপূর্ণ জোন এই পল্টন জোনকে গোটা বাংলাদেশের জন্য মডেল হিসাবে ভূমিকা পালন করার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।